আসসালামু আলাইকুম সবাইকে। এসএসসি সাতাশ ব্যাচ, অর্থাৎ তোমরা যারা এখন নবম শ্রেণীতে লেখাপড়া করছো, তোমাদের কিন্তু অর্ধবার্ষিক পরীক্ষা শেষে বার্ষিক পরীক্ষাকে টার্গেট করে আমাদের School Mathematics এর পক্ষ থেকে নিয়ে আসা হচ্ছে প্রিমিয়াম ব্যাচ। তোমরা কিন্তু একদম বছরের শুরুতে আমাদের কাছে প্রিমিয়াম ব্যাচ চেয়েছিলে, কিন্তু আমরা কিন্তু তখন এসএসসি ছাব্বিশদেরকেই প্রিমিয়াম ব্যাচটা দিয়ে আসছিলাম। কেন দিয়ে আসছিলাম? কারণ টু বি অনেস্ট ভাই, সত্যি কথা, আমাদের এখানে স্টুডিও সেট আপ হচ্ছে একটা, ওই একটা সেট আপে হচ্ছে আমরা দুইটা ব্যাচকে তখন প্রিমিয়াম ফ্যাসিলিটিস দিতে পারতাম না। তো আমাদের ইতিমধ্যে এসএসসি ছাব্বিশ প্রায় শেষ, নাইনটি পার্সেন্ট শেষের দিকে। তো আমরা এখন তোমাদের প্রিমিয়াম ফ্যাসিলিটিস গুলো নিয়ে তোমাদের সামনে হাজির হচ্ছি। তো তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা যেহেতু শেষ, তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস গুলোকে টার্গেট করে আমরা তোমাদের প্রিমিয়াম ব্যাচগুলো অফার করে আসছি। তোমাদের জন্য আরো এক্সট্রা কিছু সুবিধা থাকছে, যেমন তোমাদেরকে আমরা ব্যাচ আলাদা করে দিচ্ছি। যেমন তোমাদের থাকবে শুধু জেবি ব্যাচ, অর্থাৎ জেনারেল ম্যাথ, ইংলিশ, বাংলা আর আইসিটি। কেউ যদি চাও শুধুমাত্র এই জেনারেল সাবজেক্টগুলোর জন্য এই ব্যাচটা নিতে পারো রাউন্ড টু এর। এখন কথা হচ্ছে রাউন্ড টু কেন? কারণ রাউন্ড ওয়ান তোমাদেরকে তো আমরা এখন দিচ্ছি না, তোমাদের বার্ষিক পরীক্ষার যে সিলেবাস সেগুলোকে আমরা রাউন্ড টু তে দিয়ে দিচ্ছি। তো এখানে তোমাদের কি কি এক্সট্রা ফিচার্স তোমরা পাবা? তো তোমরা হচ্ছে আমাদের প্রিমিয়াম রেকর্ডেড ক্লাস পাবা ফেসবুক প্রাইভেট গ্রুপে, আর ক্লাসগুলো একটা নির্দিষ্ট শিডিউল অনুসারে যায়। আর প্রিমিয়াম ক্লাসগুলো কেমন হয়, তোমরা যদি আমাদের পেইড ব্যাচের এসএসসি ছাব্বিশে যারা ছিল তাদের কাছ থেকে খোঁজ নাও, I hope তোমরা এটা জানতে পারবা। তাদের রিভিউ ভিডিও তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবা। এছাড়া প্রত্যেকটা চ্যাপ্টার শেষে কিন্তু আমরা বোর্ড স্পেশাল কোয়েশ্চেন গুলা সলভ করিয়ে দিয়ে থাকি। আর হচ্ছে আমাদের এই প্রিমিয়াম ক্লাস নোট, এটা হচ্ছে সব থেকে আকর্ষণীয় একটা বিষয়। এখানে তোমরা সিকিউ আর এমসিকিউ প্র্যাকটিস করতে পারো, এটা ওয়েবসাইটের মাধ্যমে প্রোভাইড করা হয়ে থাকে। আবার ওয়েবসাইটের মাধ্যমে তোমরা চ্যাপ্টার শেষে এমসিকিউ এক্সাম দিতে পারো, আর পুরো রাউন্ড শেষে তোমাদেরকে নেওয়া হবে রাউন্ড ফাইনাল এক্সাম ওয়েবসাইটের মাধ্যমে। তো এই জেবি ব্যাচের তোমরা সিলেবাস যদি জানতে চাও, এটা হচ্ছে তোমাদের সিলেবাস। তো জেবি ব্যাচ নিয়ে আমি আর বেশি কথা বলতে চাচ্ছি না। তোমাদের এরপর থাকবে হচ্ছে সিবি ব্যাচ, অর্থাৎ তোমরা সায়েন্সে যারা শুধু কেমিস্ট্রি আর বায়োলজি পড়তে চাও, ধরে নাও যে তোমার ম্যাথ লাগবে না, বাংলা লাগবে না, ইংলিশ লাগবে না, তোমার ফিজিক্সও লাগবে না, ম্যাথ হায়ার ম্যাথও লাগবে না, তুমি হচ্ছে শুধু কেমিস্ট্রি বায়োলজি পড়তে চাও, তোমাদের সাজ্জাদ ভাইয়া, রাসেল ভাইয়া, ইভেন তোমাদের অঙ্কন ভাইয়াও তোমাদের সাথে যুক্ত হতে যাচ্ছে সিবি ব্যাচে। এই সিবি ব্যাচের রাউন্ড টু এর সিলেবাস তোমরা কেমিস্ট্রিতে ছয় সাত আট পেয়ে যাবে, আর বায়োলজির পাঁচ ছয় সাত আট নয় পেয়ে যাবে। এই সিবি ব্যাচের তোমাদের এই একই ফিচার্স। আর হচ্ছে এরপর তোমাদের থাকবে হচ্ছে গিয়ে এইচপি ব্যাচ, অর্থাৎ যারা শুধু আমার কাছে হায়ার ম্যাথ আর ফিজিক্সটা পড়তে চাও, যারা ক্লাস নাইনে আছো হায়ার ম্যাথ এবং ফিজিক্স, তারা হচ্ছে এই এইচপি ব্যাচ রাউন্ড টুটা নিতে পারো। এখানে তোমাদের হায়ার ম্যাথের পাঁচ আট নয় এগারো বারো আর ফিজিক্সের পাঁচ ছয় সাত আট পড়ানো হবে, আর বৈশিষ্ট্যগুলো সব একই রকম থাকবে। আর আমাদের এই রাউন্ড টু এর ক্লাস শুরু হতে যাচ্ছে কবে বলতো? আমাদের রাউন্ড টু এর ক্লাসগুলো শুরু হতে যাচ্ছে হচ্ছে দশই আগস্ট থেকে। আজকে কিন্তু অলরেডি সাতই আগস্ট, আমাদের ক্লাস শুরু হতে যাচ্ছে দশই আগস্ট থেকে।
আর আমরা এই সবগুলা কোর্স তোমাদেরকে একদম ডিসকাউন্ট অফার করতেছি নয় আগস্ট পর্যন্ত। ডিসকাউন্ট কবে পর্যন্ত থাকবে? নয় আগস্ট পর্যন্ত তোমাদের থাকবে হচ্ছে ডিসকাউন্ট। কিরকম? যেমন এইচপি ব্যাচ তোমাদের দেখো এখানে অনেকগুলো সিলেবাস পড়ানো হবে হায়ার ম্যাথ এবং ফিজিক্সের। এই দুইটা সাবজেক্টের প্রাইস হবে হচ্ছে দুই হাজার টাকা, কিন্তু ডিসকাউন্টে এটা নেওয়া হবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। কবে এর মধ্যে? নয় আগস্টের মধ্যে। কথাটা খেয়াল রেখো, নয় আগস্টের মধ্যে। দশ আগস্ট পার হয়ে গেলে কিন্তু ওই ডিসকাউন্টে এটা আর পাবে না। ঠিক একইভাবে সি ব্যাচ কেমিস্ট্রি বায়োলজিতে তো তোমাদের দুই হাজার টাকা দুইটা সাবজেক্ট, বাট এটা নেওয়া হবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা দশ আগস্টের আগে, অর্থাৎ নয় আগস্ট পর্যন্ত। আর জেবি ব্যাচ যেখানে তোমাদের জেনারেল ম্যাথ, ইংলিশের দুইটা সাবজেক্ট, বাংলার দুইটা সাবজেক্ট, আইসিটির মতন একটা সাবজেক্ট, টোটাল ছয়টা সাবজেক্ট হয়। এইটা হচ্ছে আমরা কোর্সের রাউন্ড টু সিলেবাস অনুযায়ী এটার মূল্য ধরা হচ্ছে চার হাজার। আর তোমরা যদি নয় আগস্টের মধ্যে ভর্তি হয়ে যাও তাহলে এটা পেয়ে যাবে মাত্র পঁচিশশো, টু ফাইভ জিরো জিরো টাকা। প্রত্যেকটা কিন্তু প্রায় তিন মাস তিন মাস তিন মাস করে সময় লাগবে। এই তিন মাস সময় অনুসারে কিন্তু প্রত্যেকটা একদম ডিসকাউন্টে তোমাদেরকে অফার করা হচ্ছে। তো তোমরা যারা এখনো এনরোল করো নাই দ্রুত এনরোল করে নাও। এনরোল করবে কিভাবে? দুইটা প্রসেস, একটা হচ্ছে ওয়েবসাইটের মাধ্যমে। ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে? তুমি আমাদের ওয়েবসাইটে যাবা, school mathematics dot com dot B D, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। ওই লিঙ্কে যাওয়ার পরে তোমরা লগ ইন করে নিবে। লগ ইন করে নেওয়ার পর তোমরা কোর্সে যাবে, কোর্সে কোর্স লিস্টে যাবে যে কোথায় কোর্সগুলো আছে। ওইখান থেকে তোমার পছন্দের ব্যাচে ক্লিক করে বাই now A click করার পর বিকাশের মাধ্যমে পেমেন্ট দিলে তুমি অটোমেটিক ওয়েবসাইটের অ্যাক্সেস আর ওইখানে একটা প্রাইভেট গ্রুপের লিঙ্ক পেয়ে যাবা, ওইখানে তুমি জয়েন হয়ে যাবে। এছাড়া তুমি যদি চাও যে না আমি ম্যানুয়ালি ভর্তি হব, তাহলে তোমাকে এই নাম্বারটাতে বিকাশের পেমেন্ট অপশনে যে পেমেন্ট করতে হবে zero one eight six nine three four two eight six nine. Payment অপশনে যে পেমেন্ট করার পর সেন্ড মানি না, হোয়াটসঅ্যাপে জানালেই হবে কোন ব্যাচের জন্য তুমি টাকা দিয়েছো, তাহলে তোমাকে ওই ব্যাচে অ্যাক্সেস দিয়ে দেওয়া হবে। আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে zero one five six eight seven nine two one seven zero. ঠিক আছে? তোমার যদি এখানেও কোনো সমস্যা হয় তুমি এখানেও হোয়াটসঅ্যাপে এই নাম্বারে কন্ট্যাক্ট করে সমস্যা জানাতে পারো। তো দশ আগস্টের আগে দ্রুত এনরোল করে নাও। দেখা হবে ক্লাসে। সবাইকে আল্লাহ হাফিজ।